আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের পঁচিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের মধ্যে সংবাদ সম্মেলন হয়েছে, অর্থাৎ আলোচনা সভা কিন্তু হয়েছে। সেখানে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের চারটি বিষয় কিন্তু তারা উল্লেখ করছে, চারটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করছে। তো সেই চারটি বিষয় কি কি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব এবং এগুলো কিন্তু তোমাদের জানা অতি জরুরি। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সামনে তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সমাধান কিন্তু এই চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো তোমাদের দশই এপ্রিল থেকে বাংলা প্রথম পত্রের মাধ্যমে কিন্তু এসএসসি পঁচিশ পরীক্ষা শুরু হবে। পরীক্ষা পিছানোর কোনো সুযোগ এখানে নেই। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই বিষয়টি চূড়ান্ত করছে। তো প্রথম যে বিষয়টা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে এসএসসি পঁচিশ পরীক্ষা চলাকালীন কারেন্ট চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকারের লোডশেডিং হবে না, অর্থাৎ কারেন্ট চলে যাওয়ার কোনো সুযোগ এখানে নেই, যেটা এই সবাই আলোচনা হয়েছে। আমরা আমরা বিগত সালে দেখেছি বা আমি যখন পরীক্ষা দিয়েছি তখনও দেখেছি যে অনেক ক্ষেত্রে অনেক পরীক্ষার সময় কারেন্ট চলে যায়, কিন্তু পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে কারেন্ট যাওয়ার কোনো সুযোগ এখানে নেই, এই বিষয়টা চূড়ান্ত হয়েছে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যদি কোনো ফটোকপির দোকান থাকে বা ফটো স্টেটের দোকান থাকে, সেক্ষেত্রে সকল দোকান বন্ধ রাখা হবে। অর্থাৎ তোমাদের কেন্দ্র যেখানে থাকবে তার আশপাশে যদি কোনো ফটোকপির দোকান থাকে, সেই দোকানগুলো কিন্তু পরীক্ষার শেষ হওয়ার দশ দিন পর্যন্ত কিন্তু বন্ধ রাখতে হবে, এমনটা কিন্তু এই সভায় আলোচনা করা হয়েছে। এবং তিন নম্বর যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে পরীক্ষা শেষ হওয়ার দশ দিন পর্যন্ত সকল প্রকারের কোচিং সেন্টার বন্ধ থাকবে। যত প্রকার কোচিং সেন্টার রয়েছে, অর্থাৎ দশই এপ্রিল থেকে পরীক্ষা শেষ হওয়ার দশ দিন পর্যন্ত সকল প্রকার কোচিং সেন্টার বন্ধ থাকবে, এটা কিন্তু এই সবার মধ্যে আলোচনা হয়েছে। এবং চার নম্বর যে বিষয়টি আলোচনা হয়েছে সেটা হচ্ছে যে বন্যা কবলিত যে এলাকাগুলো রয়েছে সেখানে যখন এসএসসি পরীক্ষা হবে, যদি কোনো প্রকার দুর্যোগ আসে, দেখা গেল যে বন্যা বা কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে সেই বোর্ডের কর্মকর্তাদের তারা তাদের নির্দেশে দেওয়া হয়েছে যে তাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। যদি এমন পরিস্থিতি হয় সেক্ষেত্রে ওই পরীক্ষাটা কিভাবে নেওয়া যেতে পারে এই বিষয়ে তাদের কিন্তু একটা টিম গঠন করার কথা উল্লেখ করা হয়েছে। তো এই চারটি বিষয় কিন্তু এই সভায় আলোচনা করা হয়েছে। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু সতর্ক থাকতে হবে সকল দিক থেকে, কারণ এবার প্রশ্ন পাস হওয়ার সম্ভাবনাটা রয়েছে, কিন্তু এখনো কিছু বলা যাচ্ছে না, তবে অবশ্যই তোমাদের সতর্ক থাকতে হবে। তো এই চারটা বিষয় কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে কিন্তু আলোচনা সভায় আলোচনা হয়েছে, যেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।